মক্কা মদিনায় বিশ রেখা তারাবি হয়, সহিহ হাদিসের আলোকে তারাবি কত রাকাত? মক্কা মদিনা হলো সরকারি মসজিদ, সরকারের পক্ষ থেকে বিশ রাকাত হয়। সৌদি আরবে আর কোনো মসজিদে বিশ রাকাত হয় না। তারাবির সালাত আট রাকাত, বিশ রাকাতের হাদিস জাল। রমজান মাসে সন্তান জন্ম হওয়ার কারণে বা সন্তান দুধ না পাওয়ার কারণে যে সিয়ামগুলো কাজা হয়েছে, পরবর্তীতে শরীর অসুস্থ হলে কাজা আদায় করতে হবে না, তাহলেও দিন প্রতি সোয়া কেজি করে চাউল দিয়ে দিক। কাজা করার আশায় ছেড়ে দিয়েছে, এখন করতে পারছে না, তো দিন প্রতি সোয়া কেজি চাউল দিয়ে দিবে। না, জড়ানো অবস্থায় সালাত আদায় করা যাবে না। তো শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। এ লেবার মিস্ত্রি সৌদি আরব বা বহির্বিশ্বে চলে গেলে বুঝতে পারে কাজ কাকে বলে। এখানে তো কাজ করে চার ঘন্টা আট ঘন্টার নামে, আর ওখানে গিয়ে কাজ করতে হবে আট ঘন্টায়।
মসজিদ নির্মাণ করেছে, তাও বিড়ি খায় করতেছে মসজিদ নির্মাণ, বাইরিয়া তারা কয়েকজন।
সুস্থ মানুষ বসে থেকে নামাজ পড়া যাবে কি? জি না। সুস্থ মানুষ বসে থেকে নামাজ পড়লে নেকি অর্ধেক হবে, আর নিয়মিত পড়লে তাহলে ও রাসূলকে অপমান করেছে, ও গেছে। চেয়ারে না পড়াই ভালো, শরীর শক্তি অনুযায়ী পড়বে, দাঁড়িয়ে না হয় বসে মাটিতে। চেয়ার এক পাশে। জি না। শুক্রবারে মসজিদে নামাজের পরে মিট ও মিষ্টি দেওয়া যাবে কি না? কেউ যদি মসজিদের মুসল্লিকে খাওয়াবো মনে করে তাহলে দিতে পারে, কিন্তু দান জাকাত সাদকা হিসেবে দিতে পারবে না।
গেম তো হারাম, কত বড় সাহস, পিচ্ছি একটা বাচ্চা।
গেম গেম একেবারেই হারাম। গেম খেলে যে ও, আল্লাহ নবী বলছেন শুকুরের শোরের রক্তের মধ্যে হাত ঢুকিয়ে দিল। গেম খেলা কাজ খুব খারাপ, কাবিরা গুনাহ।
তওবা করো।
আল্লাহ নবী বলছেন গেম খেলে যে ও রাসূলের সাথে নাফরমানি করলো। চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, আরও যত বসে থেকে থেকে সময় নষ্ট হবে এরকম খেলা পৃথিবীতে প্রকাশ পেয়েছে বা পাবে, সব হারাম। সবের নাম নারদেশির।
শেষ।
যেগুলো বসে বসে চলে, সময় নষ্ট হয়, শরীরের উপকার হয় না, এগুলো সব হারাম। শুক্রিয়া।
কথা ওনার বুঝতে পারেনি। একামাত যখন শুরু হবে তখন দাঁড়াবে, তার আগে কেউ দাঁড়াতে পাবে না। আর এমাম বলতে পাবে না যে আপনারা দাঁড়ান। এমাম মুয়াজ্জিনকে বলবেন একামাত দেন, যখন একামাত শুরু হবে তখন দাঁড়াবে।
আচ্ছা, বিশ মনের কম হলে কি ওষুধ দেওয়া লাগবে?
বিশ মনের কম হলে ওষুধ দেওয়া লাগবে না। কেজির ওজনে আঠারো মন তিরিশ কেজির কম হলে, কেজির ওজনে আঠারো মন তিরিশ কেজির কম হলে ওষুধ লাগবে না।
শরীরে ভুল করে ট্যাটু করে, ট্যাটু, এটা কি?
আজানের পরে মসজিদে ঢুকে দুনিয়াবি কথা বলে, এটা কি কথা বলা যাবে?
কেউ যদি শরীরে ভুল করে উল্কি করে তাহলে এটা কাবিরা গুনাহ হয়েছে, মরা পর্যন্ত তোবা করতে হবে, ক্ষমা চাইতে।
আজানের পরে মসজিদে ঢুকে দুনিয়াবি কথা বলে, এটা কি বলা যাবে?
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়র। আজানের পরে গল্প না করে তাসবিহ তাহলিল করতে হবে, গল্প করলে গুনাহগার হবে না। শুক্রিয়া। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আল্লাহ আজকে জি যাবে, আজকে আমরা যেসব আলোচনা শুনলাম, বিশেষভাবে বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, বিশেষভাবে মহিলাদের চারটে বিষয়, বিশেষভাবে পুরুষের পাঁচটা বিষয়, এগুলি আমল করার তুমি তৌফিক দান করো। আর জনগণের সামনে যে আমরা পাঁচটা উপদেশ দিয়ে গেলাম, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত, চার জরুরি প্রয়োজন ছাড়া দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা, ওখানে বসতে হবে না, পাঁচ পরিবারের উপরে শক্ত কঠোর হতে হবে। এই পাঁচটি উপদেশ মেনে চলার জন্য অনুরোধ জানাচ্ছি, তুমি সবাইকে তৌফিক দান করো যাতে করে সবাই তোমার এই নীতিগুলি মেনে চলতে পারে। তোমার দরবারে এই জোরালো দাবি ও দাওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আপনার খুব।